অর্জনের সংকটের সম্ভাবনায় একসাথেই সম্ভব, এই স্লোগানে আগামী 31শে মে বিজিএমইএর নির্বাচন। এ উপলক্ষে সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সভা রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিজিএমইএর সাবেক সভাপতি কাজী মনিরুজ্জামান, সাবেক সভাপতি জনাব ফারুক হাসান, সম্মিলিত ব্যবসায়ী পরিষদের প্যানেল লিডার চৈতি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম। পরে এক অনুষ্ঠানে 12 দফা ইস্তেহার ঘোষণা করা হয়। চৈতি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম তার বক্তব্যে বলেন,
এক ঝাঁক নতুন উদ্যোক্তা আছেন, শিক্ষিত আমাদের সেকেন্ড জেনারেশন, ইয়াং জেনারেশন যারা আছেন, প্রায় 11 জন এই প্রার্থী আমার সাথে আছেন। তারা ইতিমধ্যেই কিন্তু অভিজ্ঞতা অর্জন করেছে এই ট্রেডে এবং তাদের কমিউনিকেশন অনেক স্কেল, অনেক হাই স্কেল। তাদেরকে আমরা ব্যবহার করে আমাদের নতুন নতুন বাজার সন্ধান করব এবং বাজারের সাথে সমন্বয় সাধনের জন্য যাহা যা করার দরকার আমরা নির্বাচিত হয়ে আছে তাই করবো ইনশাল্লাহ। আমার টিমকে ভোট দেবে একটা মাত্র কারণে, সম্মিলিত পরিষদ বিজিএমইর একটি মাইল ফলক। এই সম্মিলিত পরিষদ বিজিএমই মানে সম্মিলিত পরিষদ, সম্মিলিত পরিষদ মানে বিজিএমই। আমরা দীর্ঘদিন এই বিজিএমইতে নেতৃত্ব দিয়ে আসছি এবং আমাদের নেতৃত্বের যে আমাদের যে উন্নয়ন, আমাদের উন্নয়নগুলো দৃশ্যমান। আমি নির্বাচিত হলে প্রথম হলো আমাদের যে বন্ধ কারখানাগুলো আছে সেগুলো কীভাবে আমাদের এই ফ্যাক্টরিগুলো চলমান আনা যায়, Bank যে সমস্ত সমস্যাগুলোর কারণে ফ্যাক্টরিগুলো বন্ধ হয়েছে সেই সমস্যার সমাধান করে ফ্যাক্টরিগুলোকে গতিশীল করা। ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো, আমার প্রিয় গার্মেন্টস মালিক ভাই বোনেরা যারা ভোটার আছেন ওনাদের প্রতি আমার অনুরোধ হলো, 31শে মে যে নির্বাচন হতে যাচ্ছে বিজিএমইর, আমাদের সেই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্যে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমরা জয়ী হলে আপনারা জয়ী হবেন এবং আমরা সম্মিলিত পরিষদ ওয়াদাবদ্ধ, আমরা মালিকদের সেবায় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ।
টর্ক ফ্যাশনের ব্যবস্থাপনা পরিচালক এবং সম্মিলিত ব্যবসায়ী পরিষদের পরিচালক প্রার্থী জনাব কামাল উদ্দিন বলেন,
এই নির্বাচনটা খুবই জরুরি। আমি মনে করি আমাদের এই সেক্টরের জন্য আমরা দুইটা দল, যে মেন দুইটা দলে আমরা কিন্তু কাজ করি আমাদের এই সেক্টর উন্নয়নের জন্য। আমাদের এই সেক্টরের যে প্রবলেমগুলো আছে সেই সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য চেষ্টা করব। তবে একটা কথা উল্লেখযোগ্য, এখানে সম্মিলিত পরিষদ সবসময় বিজিএমইএর দায়িত্বে বেশি ছিলেন এবং বিজিএমইকে শক্ত এবং সাস্টেনেবল করার জন্য আপনি জেনে থাকবেন 21 সালের যিনি আমাদের ফারুক হাসান ভাইয়ের শক্ত বলিষ্ঠ নেতৃত্বে উনি কিন্তু একটা সাস্টেনেবল গোলও দিয়ে দিয়েছিলেন যে 2030 সালে আমরা ইনশাল্লাহ 100 বিলিয়ন ডলারে পৌঁছাবো। আমার ব্যালট নাম্বার হচ্ছে 52। আপনারা সবাই সম্মিলিত পরিষদকে দোয়া করবেন, সাপোর্ট করবেন, যাতে আমরা আপনাদের বিপদে, আপনাদের সংকটে, আপনাদের সম্ভাবনায় একসাথে কাজ করতে পারি।